ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, এটা ভাই খাট, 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 এটা রসগোল্লা না, এটা খাট। এটা ভাঙি তরমুজ না ভাই, এটা হইলে খাট। ওই তরমুজের মতনই লাল হবে, সমস্যা নাই। পাকা শাড়ি কাঠ তো, মেহগনি কাঠ, এটা ওই তরমুজের মতনই লাল দেখেন। ওটা ওই কিরি, ওই কিরি, ওই কিরি। যাই হোক, আসসালামু আলাইকুম। ঈদ কালেকশন, ঈদ অফার কিছু থাকবেই। ঈদের জন্য অনেক নতুন নতুন আইটেম তো উঠাবই, অনেক ধরনের অনেক ফার্নিচারই থাকবে। মানুষের শখের ভিত্তি, আয়ত্তের ভিত্তি, শখের ভিত্তির মালটা যেন নিতে পারে। অনেক ধরনের খাট, এই যে দেখেন, এই যে খাট নতুন নতুন, এই যে দেখেন ডিজাইন একটা একটা করে দেখাবো। এই দেখেন, এই যে হইতেছে ক্যাবিনেট, স্টিলের নিউ ডিজাইনের স্টিলের ক্যাবিনেট। দেখেন এই যে সাইডে আরো কত সুন্দর, আরো অনেক মাল তো থাকবেই। এই দেখেন ক্যাবিনেট পাটিক্সের, পাটিক্স এমডিএটির মালয়েশিয়ান প্রসেসিং এমডিএ, দেখেন কত সুন্দর দেখা যায়। আহারে, ঠেজিন পঞ্চাশ ষাট হাজার টাকার মাল। আসলে ভাই অত টাকা লাগবে না, অল্পটাই নিয়ে আসেন। দেখেন ওই অনেক কালেকশন আছে, অনেক অনেক। ওই দেখেন, ওই দেখেন কফি কালার, ওই দেখেন ওই যে গাদা গাদি, এই দেখেন, এই আবার প্লাস্টিক আছে, ওর মা প্লাস্টিক বিভিন্ন কালার আছে। প্লাস্টিক তো অনেকেই পছন্দ করে, অনেক মা বোনই পছন্দ করে। হ্যাঁ, এটা তো থাকবে, এটা নূর ফার্নিচার না থাকলে হয়। ওই দেখেন আবার অটো বিরিস, ও বাবা, আবার দেখি অন্য ঝুঁক, ও বাবা, ও নিউ ডিজাইনের। যাই হোক, এইটাও পাটিক্সের ক্যাবিনেট, অনেক মালই আছে। এই যে এইটার জন্য, এই যে টেবিলটার জন্য ভালো করে দেখান যাচ্ছে না। যাই হোক, আমাকেও মাল ঘোরাফেরা যাইতেছে না, অনেক মালকে কালেকশন করছে। ওই দেখেন এই যে গাদা গাদি করে, ওই দেখেন এই যে পিঠ দেখা যাইতেছে। যাই হোক, এখন সামনে দেখাই, এই যে সামনে চলে আসলাম। দেখেন একটা এক ডিজাইনের, কত রং বেরঙে, কত রঙে জানো রে মানুষ, কত রঙ্গ জানো। এই দেখেন এই যে ক্যাবিনেট, দেখছেন, দেখছেন কত ডিজাইনের। তাও যদি আপনারা যদি ঘরে না আসেন, আহারে, তার মনটা বড় খুব চিহুর পারে যে আহারে লোকজন একটু আইসে একটু আতায় গেলেও ভালো লাগে। আহা, দেখেন কত ডিজাইনের ডিজাইনের খাট দেন। এই যে দেখেন, এই যে ড্রেসিং না থাকলে কি হবে? এই যে এটা তো খাট, খাটের কালেকশন আর একটু দেখাইলাম আর কি। ওই মেরে এক এক সাইড দেখাইছি, এই সাইডটা দেখাইনি। এই যে নিজের সাইডে যে ডিজাইন একটা একটা করে দেখাইতেছি, যে বিভিন্ন মানুষ আসবে, বিভিন্ন ডিজাইন তো থাকাই লাগবে। এই যে দেখেন ড্রেসিং, আহা, ড্রেসিং দিয়ে একটু চেহারা না দেখলে আর কি ভালো লাগে। হোক সে বড় লোক, সে হোক সে ধনী হোক, যে ধরনের কোনো মানুষ হোক, টাকা পয়সা না থাক, আয়না একটু চেহারা দেখতে হবে, আমার চেহারাটা কেমন আছে। আচ্ছা ঠিক আছে, কাঠের মাল, এই দেখেন কাঠের মাল পিছন দিয়ে একবারে সারি সারি সাজানো। এখানে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএ। এই দেখেন সারি সারি অনেক আছে, অনেক ধরনের মালই আছে এখানে। আপনারা আসবেন, একটা একটা করে বাইসে, একটা একটা করে বাইসে নিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।